ডাক্তার আপু বলল, রাজু তুমি তোমার মায়ের জন্য পাকা পাকা ফল নিয়ে আসো। তারপর যে বলা সেই কাজ, মিটু আর রাজু মিলে একজন বাগানের মালিকের আম ফেলে ফেললো। তারপর প্রত্যেকটা আম এভাবে পারতেছিল, মিটু উপর থেকে পারতেছে, নিচ থেকে রাজু ক্যাচ ধরতেছিল। এভাবে অনেকগুলো আম তারা ঝুড়ি ভরে নিল। তারপর রাজু যখন আম গাছের মালিককে দেখতে পায় তখন রাজু পালিয়ে যায়।
ওরে বাবা, আমার মাথায় পড়ছে আম। এই মিটু, তুই দাঁড়া, কই যাবি? হ্যাঁ।
মা মা, আমি তোমার জন্য পাকা আম নিয়ে আসলাম। আর মিটুকে তো ওই বাড়ির আঙ্কেল ধরে ফেলছে। মিটু আম পাড়তেছিল, তারপর আঙ্কেল ধরে রেখে দিছে। আমি কি করব আমি বুঝতে পারছি না। মিনা তুমি যাও মিটুকে নিয়ে আসো, মিটুকে না হয় মেরে ফেলবে, ওই আঙ্কেল খুব খারাপ। আর আমি অনেক চেষ্টা করছি মিটুকে নিয়ে আসার জন্য, তবুও পারি নাই। মিটু অনেক চেষ্টা চেষ্টা করছে আসার জন্য, ছুটতে পারে নাই, ওই আঙ্কেল ধরে ফেলছে। তারপর মিনা সাইকেলটা নিয়ে দৌড়াতে শুরু করলো। যেতে যেতে মিনা ভাবতে লাগলো, হায় হায় রে, কেন যে গেল মিটু আম পাড়তে, কেন যে গেল আমি বুঝলাম না। যাক, আঙ্কেলকে অনেক বুঝিয়ে বাজিয়ে দেখি মিটুকে নিয়ে আসতে পারি কিনা। পথে মিনা সাইকেলটা পাংচার হয়ে গেল। মিনার মাথায় তো হাত, হায় হায় এ কি হয়ে গেল। আমি চিন্তা করলাম যে এখন তাড়াতাড়ি যাব, এই পথে যে আমার সাইকেলটা নষ্ট হয়ে যাবে আমি তো বুঝতেই পারলাম না। যাক, আশেপাশে কোনো পাংচার পাম্প দেওয়ার মতো কোনো পাম্প পাওয়া যায় কিনা, এই তো পেয়ে গেছি। এখানে আঙ্কেল দোকান থেকে আমি নিয়ে নিলাম। যাক বাবা, আমি তো মনে করছি পাবো না। যাক, এখন আমি ফাওয়ারটা দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, যাক বাবা, যাক বাবা, বহুত কষ্ট হলো। এই এবার একটু টান দেই। আঙ্কেল পরে এসে টাকা দিব। আচ্ছা ঠিক আছে, যাও মিনা। এই বলে মিনা রওনা দিল। তারপর মিনা যেতে যেতে অনেক দূর চলে আসলো। তারপর এদিকে ডাক্তার আপুর কাছে আসলো। আসসালামু আলাইকুম ডাক্তার আপু, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ মিনা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? ডাক্তার ম্যাডাম, আমাদের বাবুটা অনেক অসুস্থ, আপনি একটু তাড়াতাড়ি যান, আমাদের বাবুটাকে একটু দেখেন। ঠিক আছে মিনা, আমি জ্বরে হিটারটা নিচ্ছি। ম্যাডাম, আমাদের মিটুটাকে আটকায় রাখছে ওইবারের আঙ্কেলটা, আমি মিটুকে নিয়ে আসি, তার বাদে আপনি একটু যান। ঠিক আছে মিনা, আমি যাচ্ছি। এদিকে মিটু দেখে, মিনাকে দেখে সে নাড়াচাড়া শুরু করলো খাঁচাটা। কিভাবে এখান থেকে বের হবে মিটু অনেক চেষ্টা শুরু করলো। আঙ্কেল এদিকে অনেকক্ষণ কাজ করে তারপর আবার মিটুকে দেখতে আসে। অনেকক্ষণ মিটু এভাবে নাড়াচাড়া করেও খাঁচা থেকে ছাড় পায়নি। বন্ধুরা, মিটুকে যে আঙ্কেল আটকে রাখছে, মিটু কিন্তু এখান থেকে ছাড়া পাবে না। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে অবশ্যই মিটু এখান থেকে ছাড়া পাবে। তো বন্ধুরা, আমরা অবশ্যই চেষ্টা করতেছি মিটুকে এখান থেকে নেওয়ার জন্য। আঙ্কেল কিন্তু অনেক চালাক। যদি মিটুকে এখান থেকে ছাড়তে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কাকা অনেকক্ষণ বাদে বাদে এসে মিটুকে দেখে যায়। অনেক নাড়াচাড়ার পরেও কিন্তু মিটু এখান থেকে যেতে পারতেছে না। এদিকে মিনা পাহারা দিচ্ছে মিটুকে কিভাবে নেওয়া যায়। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা মিটুকে কিভাবে ছাড়িয়ে নিব অবশ্যই আমরা পরবর্তীতে দেখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।